হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। এখন জানো তো বিগ বিলিয়ন ডেতে সব অফার চলছে, তার জন্য আজ অনেকদিন ধরে ভাবছিলাম একটি স্মার্ট ওয়াচ কিনবো। এখন পাঁচটা বাজে, আনবক্সিং করে দেখাচ্ছি। এখনই পার্সেলটা এলো। এটা ফায়ার বোল্টের ওয়াচ, স্মার্ট ওয়াচ, এক বছর ওয়ারেন্টি আছে, এইচডি ডিসপ্লে আছে। প্রথমে একটা কেবল দিয়েছে, তারপরে একটি কার্ড দিয়েছে, এটা তোমরা পজ করে পড়তে পারো কী কী লেখা আছে না লেখা আছে। আর এই স্মার্ট ওয়াচটা দিয়েছে, এখন আনলক করে দেখি, চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ স্মার্ট ওয়াচটা। আর এর পেছনে দেখতে পাচ্ছ কী কী লেখা আছে না পড়তে পারো তোমরা পজ করে, কত দাম না দাম। আইপি সিক্সটি এইট রেটিং আছে, ওয়াটার প্রুফ আছে, জলে চুপিয়ে দিলে কিছু খারাপ হবে না। আর স্পিকার আছে, আর এখানে মাইক আছে কথা বলার জন্য, কলিং করা যাবে, সব রকম ফেসিলিটি আছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। আর স্মার্ট ওয়াচটা দুর্গা পুজোতে পরবো হাতে, কেমন লাগবে কমেন্ট করে বলবে। আর তোমরা দুর্গা পুজোতে কোথায় যাবে ঘুরতে কমেন্ট করে জানাবে আমাকে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। বাই।